Hello friend, good morning. রুহির লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, আমি আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখ ভাবছি যে এত মোটা হয়ে যাচ্ছি, এত মোটা হয়ে যাচ্ছি। প্রথমে ডান্স ক্লাসে গেলাম, ডান্স ক্লাস থেকে এসে হাঁটতে হাঁটতে বাড়ি যাচ্ছি। আর হাঁটতে হবে হচ্ছে আপনার আধা ঘন্টা হাঁটতে হবে। আমি এখন আধা ঘন্টা হাঁটবো, হেঁটে হেঁটে বাড়ি যাবো। কেননা এত মোটা হয়ে যাচ্ছি না, দেখে মনে হচ্ছে যেন আমি ঠাম্মা বুড়ি হয়ে যাচ্ছি, বুঝছো না? আমি আজ চেষ্টা করছি হাঁটার। আজকে একদিনে হেঁটেই আমি এক কিলো কমিয়ে ফেলবো। এরকম করে যদি আমি হাঁটতে পারি তাহলে আমি আমাকে দশ কিলো কমাতে হবে। আমি দশ কিলো ওয়েট বেড়ে গেছে পুরো। তারপরে হচ্ছে কি বলবো, আমি তো হাঁপিয়ে যাচ্ছি। তারপরে হচ্ছে আপনাকে বাড়ি গিয়ে এই সানডে আছে, আবার ভালো কিছু খাবার, পোলাও মাংস এগুলো খাবো, আধা ঘন্টা হাঁটবো, ওগুলো গিয়ে দুপুরবেলা খাবো। বুঝতে পেরেছেন? আমার মতো নির্বোধরাই এরকম সেজে গুজে হাঁটতে যাই, বুঝতে পেরেছেন? আর সেজে গুজে লিপস্টিক, আমি কোনো ক্রিম মাখি না মাখি, কিংবা মাথার চুল আশ্রয় না আশ্রয়, কিন্তু লিপস্টিকটা ঠিক ঠোঁটে লাগিয়ে নিই। আর কাঁধে একটা ব্যাগ। সকাল আজকে সকাল থেকে ভাবলাম যে কি খাবো কি খাবো কি খাবো। যে রান্নার মাসি এসছে, মাসি আজকে কচুরি আর সাদা আলুর তরকারি বানিয়েছে। গিয়ে ওটাকে ওটাকে গিয়ে এখন গিলবো আমি। তাহলে কি করে মুখ রোগা হবো, বুঝতে পেরেছেন? কতটা রোগা হবো, তার মানে এক কিলো ওয়েট, এক কিলো ওয়েট আজকেই কমে যাবে বলছি, কিন্তু বাট কমবে আরো দু কিলো বেড়ে যাবে। আপনারা তো একটু সাজেশন দিতেই পারেন যে কি করলে ওয়েটটা কমবে। একটু কমেন্ট করে জানাবেন যে আমার ওয়েটটা কমাতে গেলে আমাকে কি কি করতে হবে, ঠিক আছে? নাহলে তো দাদি আম্মা লাগলে তো কি আর বলবো। সামনে পুজো আসছে, পুজোতে তো আমি ড্রেস তো পরতে হবে সুন্দর সুন্দর। ড্রেস পরতে গেলে আমাকে সুন্দর করে ফিগারটাকে সুন্দর হতে হবে, রোগা হতে হবে। একটা জিনিস দেখাচ্ছি, দেখুন এখানে প্যান্ডেল হয়ে গেছে, দেখুন প্যান্ডেল হচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেল। এই সোয়ানগুলো দেখুন, সোয়ানগুলোকে দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। এটা হচ্ছে পিয়ারলেসের মধ্যে দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে।
এখানে তিন মাস আগে থেকেই শুরু হয়ে যায়। হ্যাঁ, এখন মোটামুটি বাঁশ বাঁধা চলছে, বাঁশ বাঁধা চলছে মোটামুটি। ঠিক আছে, আবার পরে দেখা হবে। এখন আমি হাঁটি। দেখুন আমি বিটি রোড দিয়ে হাঁটছি, এটা হচ্ছে বিটি রোড দিয়ে হাঁটছি এখন। তারপরে আমি একটা জায়গায় যাবো। আমার একটা ফ্রেন্ড বলেছে যে ও নাকি টিটাগড় আছে না, টিটাগড়ের ওখানে হচ্ছে আজকে ওখানে ও মুরগির মাংস কিনতে যাবে, মানে ওই যে কি বলে দেশি মুরগি। আমি ঠিক আছে তোর সঙ্গে গিয়ে দেখে আসবো, চল কিরকম মাংস পাওয়া যায় দেখে আসবো গিয়ে। তাই ভাবছি যে আমি আজকে টিটাগড় যাবো ওর সাথে, টিটাগড় যাবো আজকে আমি। এখন আমি চাপবো হচ্ছে অটোতে। দেখুন আমি টিটাগড়ের মার্কেটে চলে এসেছি। রোহিণী বলেছে যে, রোহিণী আর ওর আন্টি মানে ওর মা আরও এসছে, কিন্তু বলেছে যে আমি যেন তুই যেন ভিডিও করবি না, আমাকে যেন দেখাবি না, কারণ ওর দেখানো একটু প্রবলেম আছে বলে দেখাতে বারণ করেছে, তার জন্য আমি ওদের দেখাতে পারবো না। বাস যাচ্ছে, দেখাতে পারবো না। বাট আমি আজকে আবার নবদ্বীপ চলে যাব। তাই মুরগির দোকানে তো যাই, ওরা দাঁড়িয়ে আছে ওখানে, ওই যে দেখতে পাচ্ছেন মুরগির দোকানে দাঁড়িয়ে আছে। এখানে বিশাল মার্কেট, এই একটা ওড়না বিক্রি করছে এখানে। এই দোকানটাতেই যাব, মুরগির দোকানটাতে যাব। ঠিক আছে, মুরগির দোকানটাকে আমি কথা বলবো না, কিন্তু ভিডিওটা করবো আস্তে আস্তে, ঠিক আছে? দেখছি কি হয়, কতদূর কি হয়। দেখুন কালকে তো সোমবার আছে, বাবার মাথায় ঢাল জল ঢালা আছে, ওই জন্য এখানে অনেক মানে ওই যে সবাই জল ঢালতে গেলে যেসব জামা প্যান্ট পরে যায় সেইগুলো গিয়ে পুরো পড়ে যাচ্ছে, কিনা কেনাকাটা করছে। ওই যে ইয়েলো কালার, অরেঞ্জ কালার এইগুলো। এটা একটা পুলিশ দাঁড়িয়ে আছে। ঠিক আছে, আমি আমার দেখছি আবার একটু পরে করছি। এই যে মুরগি দোকানে মুরগি বের করেছে, বলে মুরগা না মুরগি, মুরগা না মুরগি, मुझे तो मालूम नहीं है। हम बोले मुर्गे लेंगे, हम मुझे नहीं देखने आए आई, आई है। ये वाला দেখুন কত মুরগি আছে এর মধ্যে।
এক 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 হচ্ছে। আচ্ছা, কি করে বুঝবেন যে কোনটা ভালো হবে? হ্যাঁ, খাবার সময় আর এমনি? না না, ওনারা তো বুঝতে, ওনারা তো ভালো বোঝে যে কোনটা ভালো কোনটা মন্দ না। ও দাদা দাঁড়িয়ে, বৌদি দাদা দাঁড়িয়ে আছে, ওরা দেখাচ্ছে। কিছু ফাঁকা ছিল, আমি একা বসেছিলাম, সবাই সবাই বসে গেছে। আমি আজকে নবদ্বীপ যাব। এখন আমি টিটাগড় থেকে বাড়ি যাচ্ছি। ওরা কেনা হয়ে গেছে, আমি আবার দুপুরবেলা খেতে যাবো। ওরা বাড়ি চলে যাচ্ছে, আমার সাথেই আছে, বাড়ি যাচ্ছে। আমি আবার দুপুরবেলা ওদের সাথে খেতে যাবো, সবাই খেতে যাবো। খেয়ে আমি আজকে সন্ধ্যেবেলাতে বিকেলবেলাতে নবদ্বীপ ফিরে যাবো। কালকে শিবের মাথায় সব জল ঢালতে যাবে বলে রাস্তা রাস্তায় সব চকলেট, তারপরে সব, আমরাও চকলেট দেবো। চারটে ডাব্বা নিয়ে এসেছি, ওখান থেকে চারটে ডাব্বার মধ্যে চারটে ডাব্বা আমি দিয়ে দেবো। যারা দেয় তাদের ওখানে দিয়ে দেবো, তারা দেবে, দিয়ে দেবে। এখন আমি সত্যি যাবো। আমার সঙ্গে দাদা আর বৌদি এসেছিল, ওরা আগে চলে এসেছিল, তাই দাঁড়িয়েছিল। ওদের বাড়িতেও আজকে মাংস দিয়েছে। এখন আমি আমি আজকে ফ্রেন্ডদের বাড়িতে নিমন্ত্রণ আছে, খেতে যাবো। আজকে পনেরো দিন আগে জ্বর এসেছিল, এখন আপাতত কাশি কমে। ডক্টর দিয়েছি, ডক্টর বলে একটু সময় লাগবে, একটু সময় লাগবে। এটা টিটাগড় পৌরসভা, এটা হচ্ছে গির্জা মন্দির। আমি একদিন আপনাদের গির্জাতেই আসল দেখাবো, মন্দিরে সাই বাবা আছে, এটাকে বলে গির্জা।
এটা হচ্ছে রান্না বৃষ্টি সাইডটাতে। আমি টিটাগড় থেকে নেমে পড়েছি, নেমে হচ্ছে আমি বাড়ি যাওয়ার বাড়ি যাওয়ার নিচে দাঁড়িয়ে ট্রাফিকে এখন তো সিগন্যাল দেয়নি বলে আমাকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। কিন্তু আপনাদের একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে দাদা বৌদি বিরিয়ানি। এই দেখুন, এই দেখুন, এই দেখুন দাদা বৌদি বিরিয়ানি রেস্টুরেন্টটা আমাদের বাড়ির কাছেই এটা আছে। হ্যাঁ, বাড়ির কাছেই আছে। এখন সিগন্যালের জন্য আমি অপেক্ষা করছি, সিগন্যাল দিলেই আমি যাব। দাদা এই আলুটা কত করে আছে? আলু আলু আমি দেখাচ্ছি একজনকে ভিডিও করে। দশ কিলো আলু আর পাঁচ কিলো পেঁয়াজ। দশ কিলো আলু, পাঁচ কিলো পেঁয়াজ, এক কিলো রসুন, এক কিলো আদা। দশ কিলো আলু, পাঁচ কিলো পেঁয়াজ, এক কিলো আদা, এক কিলো রসুন। আজকেই লাগবে, এখনই। সবজি, এখানে সবজি আছে, আর এখানে আলু, পেঁয়াজ, আদা, রসুন আছে। তাই লঙ্কা কত করে আছে? তাই লঙ্কা কালকে শিবের উপরে পুজো আছে না, ওই জন্য। লঙ্কা কত করে? আমার এটা অনেক ঘুরে ঘাড়ে এবার আমি বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে তো একটু বকুনি খেতেই হবে, বকা আমাকে খেতেই হবে আজকে বাড়িতে। কেন আমি এই অনেকক্ষণ সেই আজকে দু ঘন্টা, দুই ঘন্টারও বেশি, তিন ঘন্টা বেরিয়েছি। ডান্স ক্লাস করে আমি ভেবেছিলাম বাড়ি চলে যাব, তারপরে ফ্রেন্ড ডাকলো, ফোন করলাম যে আমি ঠিক আছে আমি যাচ্ছি আজকে। বললো ঠিক আছে, গিয়ে আধা ঘন্টা, বলেছি আধা ঘন্টার মধ্যে আমি বাড়ি যাবো। আধা ঘন্টা তো কখন হয়ে গেছে, আমি তো দু ঘন্টা ওর উপর বেরিয়েছি। দিয়ে কন্টিনিউ হাঁটতে হাঁটতে এবার আমি বাড়ি যাচ্ছি। এবার আমি আম্মাকে একটু দেখাবো।
আমি এই চকলেটগুলো নিয়ে এসেছি। ওই যে কালকে শিবের মাথায় সবাই জল ঢালতে যাবে, তখন ওই রাস্তাতে সবাই দেয়, ওখানে আমি দিয়ে দেব, ওরা সবাইকে দেবে, ওখানে দিয়ে দেবো। আমি চারটে ডাব্বা নিয়ে এসেছি, একটু দেখাই, ভালো করে দেখাই। এই যে চারটে ডাব্বা নিয়ে এসেছি। এটা হচ্ছে পালস আছে আর এ ক্লাস আছে, ঠিক আছে। না ইগলাস আছে না, অ্যালপেনলিবে আছে, ঠিক আছে। আর ভিডিও করছি আমি আমার বাড়ির সামনে চলে এসেছি, বাড়ির সামনে চলে এসেছি। এই যে আমি এবার গেটে ঢুকছি, আমি তালা খুলবো, দিয়ে আমি ভেতরে যাব। বাই, আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই, আবার পরে দেখা হবে।